আমার এই ভিডিওটি দেখার পর থেকে আপনাদের আর দোকান থেকে ঝুরি ভাজা কিনে খেতে হবে না। নমস্কার দর্শক বন্ধুরা, the traditional Bengali life চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। বর্ষাকাল তো পড়েই গেছে, বৃষ্টিও মাঝে মাঝে হচ্ছে। এই বর্ষার দিনে একটা মুখরোচক রেসিপি নিয়ে আমি হাজির হয়েছি। আপনারা তো দোকান থেকে ঝুরি ভাজা কিনে খান। আমার এই ভিডিওটি দেখার পর থেকে আপনাদের আর দোকান থেকে ঝুরি ভাজা কিনে খেতে হবে না, বাড়িতেই খুব কম উপকরণে আর খুব সহজেই তৈরি হয়ে যাবে। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দয়া করে আমার এই ভিডিওটিকে দেখতে থাকবেন। তাহলে চলুন এই রেসিপিটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, ঝুরি ভাজা করার জন্য আমি এক বাটি বেসন নিয়েছি। বেসনটা এবার আমি বাটিতে ঢেলে নিচ্ছি। এবারে পরিমাণ মতো আমি নুন দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, এবারে পরিমাণ মতো হলুদ গুঁড়ো আমি বেসনের ওপর দিয়ে দিলাম। এবারে পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, পরিমাণ মতো আমি হিং এর ওপর দিয়ে দিলাম। বেসনের সঙ্গে এই মশলাগুলো আমি ভালো করে মিশিয়ে নেব। বন্ধুরা দেখুন, অল্প অল্প জল দিয়ে আমি ব্যাটারটা তৈরি করে নেব। দেখুন, একটু ফেনিয়েও নিতে হবে, ফেনালে জিনিসটা হালকা হবে। আর এই যে হিং দিয়েছি, হিঙের গন্ধটাও খুব ভালো লাগবে আর খেতেও খুব সুস্বাদু হবে। আপনারা পারলে অবশ্যই হিং দিয়ে করবেন।
ব্যাটারটা খুব ঘনও হবে না, খুব পাতলাও হবে না। আমি যেভাবে করছি আপনারা দেখতে থাকুন। দেখুন বন্ধুরা, ব্যাটারটা একদম তৈরি হয়ে গেছে। দেখুন বন্ধুরা, আমি একটা জলের বোতল নিয়েছি। দেখুন বন্ধুরা, বোতলের ছিপিটাতে আমি অনেকগুলো ছিদ্র করে নিয়েছি। ঝুরি ভাজা করতে কোনো মেশিন লাগছে না, আমি একটা জলের বোতলে নিয়েছি, এইতে করেই আপনাদের করে দেখাবো। এই যে বেসনের ব্যাটারটা আমি এই বোতলে ভরে নেব। দেখুন বন্ধুরা, আমি একটা ফুঁদলি নিয়েছি, এটা আমি বোতলের মুখে বসিয়ে দিলাম। তারপর ব্যাটারটা আমি ঢেলে নেব। দেখুন বন্ধুরা, পুরো ব্যাটারটা আমার বোতলে ভরা হয়ে গেছে। বোতলের মুখটা আমি বন্ধ করে নিয়েছি। ঝুরি ভাজাটা খুব হালকা আঁচে করতে হবে। নুন ধরে গেছে, আমি কড়া বসিয়ে দিচ্ছি। ঝুরি ভাজাটা ভাজার জন্য আমি কড়ায় সাদা তেল পরিমাণ মতো দিয়ে দিচ্ছি। তেলটা ভালোভাবে গরম হলে তারপরে আমি ঝুরি ভাজাগুলো ভাজবো। দেখুন বন্ধুরা, কড়ার তেল ভালোভাবে গরম হয়ে গেছে। এবারে আমি ঝুরি ভাজাগুলো ভেজে নেব। বন্ধুরা, ঝুরি ভাজাটা লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, ঝুরি ভাজাটা সব ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। বাটিতে করে আমি কাঁচা চিনে বাদাম নিয়েছি, এটা আমি ভেজে নেব। এই তেলে দিয়ে দিলাম। আমি চিনে বাদাম দিচ্ছি, কিন্তু আপনারা চাইলে নাও দিতে পারেন। বাদামটা আমার ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি।
দেখুন বন্ধুরা, আমি হাতে কারি পাতা নিয়েছি, এবারে আমি এটা তেলের উপর দিয়ে ভেজে নেব। দেখুন বন্ধুরা, কারি পাতাটা আমার ভাজা হয়ে গেছে, আমি এই ঝুরি ভাজার উপর দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, এবারে আমি ভালোভাবে মিশিয়ে নেব। দেখুন বন্ধুরা, উপর থেকে আমি একটু বিট নুন ছড়িয়ে দেবো। দেখুন বন্ধুরা, আওয়াজ শুনে বুঝতে পারা যাবে যে কতটা মুচমুচে হয়েছে। আজকের এই ঝুরি ভাজার রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কমেন্ট করবেন, শেয়ার করবেন আর আমার ভিডিওটিকে লাইক করে দেবেন। আর নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্যে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আমি আরও মুখরোচক রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে আসব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। টাটা বন্ধুরা।